পাঠ একশো আটের আঠেরো গান্ধারীর আবেদন রবীন্দ্রনাথ ঠাকুর। তুলসীর বাক্য মোর কর অবধান, যে তোমারে অবমানে তারই অপমান। জগতে রহিবে নিত্য কলঙ্ক অক্ষয়, তব অপমান রাশি বিশ্ব জগন্ন্যায়। ভাগ করে লইয়াছে সর্ব কলঙ্গনা, কাপুরুষ তার হস্তে সতীর লাঙ্গনা। যাও বশ্যে প্রতি সাথে অমলিন মুখ, আরণ্যের কর স্বর্ণ দুঃখে কর সুখ। বধূমোর শুধু সহ প্রতি দুঃখ ব্যথা, বক্ষে ধরি সতীত্বের লাভ সার্থকতা। রাজগৃহে আয়োজন দিবস যামিনী, সহস্র সুখের বনে তুমি একাকিনী। সর্বসুখ সর্বসঙ্গ সর্বস্বময় সকল সান্ত্বনা, একা সকল আশ্রয় ক্লান্তির আরাম। শান্তি বেধির দুর্দিনে শুভ লক্ষ্মী তামসীর ভূষা উষা মূর্তি মতি তুমি হবে একাকিনী সর্বপ্রতি সর্বসেবা জননী। গেহিনী সতীত্বের শ্বেত পদ্ম সম্পূর্ণ সৌরভে শতদলে জাগিবে গৌরবে।